আজকে তোমাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু খুবই খুবই ভালো লাগে আর খুব অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে যায়। এখানে দেখো আমি এক কাপ ওটস নিয়েছি। এবার এই ওটসটা কিন্তু আমি গ্রাইন্ড করে নিচ্ছি মিক্সারে। এবার কিছু ভেজিটেবল চপ করে নেবো, যেমন ক্যাপসিকাম নিয়েছি আর নেব হচ্ছে গাজর। এই সবগুলো একদমই মিহি করে চপ করে নিচ্ছি। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এটা খুবই হেলদি, তোমরা চাইলে এটাকে টিফিনেও নিতে পারো বা বাচ্চাদেরকেও দিতে পারো। পেটটা খুবই ভরা থাকবে আর একদমই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যায়। যাদের হজমের একটু সমস্যা আছে তাদের কিন্তু এটাকে বানিয়ে দিলে খুব তাড়াতাড়ি এটা ডাইজেস্ট হয়ে যায়। এই জন্য তোমরা এর মধ্যে যদি একটু ভেজিটেবল দিয়ে দাও আর এটাকে যদি একটু টেস্টি করে বানাও, সত্যি বলতে খেতে খুবই ভালো লাগে। একটু সময় কম থাকে আমি রেসিপিটা বানিয়ে ফেলি আর এত তাড়াতাড়ি হয়ে যায় কি বলবো। আর তোমাদের যদি চপিং করতে অসুবিধা হয় একটা চপারের মধ্যে নিয়ে সব ভেজিটেবলগুলো একসাথে চপ করে নেবে। তোমরা কিন্তু একটু আলুও দিতে পারো, মানে বয়েলড আলু দিতে হবে। আর যদি চাও তাহলে একটু মটরশুঁটি যেরকম সিজনালে থাকে ওটাকেও ঠিক একইভাবে চপ করে নিচ্ছি, একদম ফাইনলি চপ করতে হবে। তারপরে দেখো একটা হাফ পেঁয়াজ, সেটাকেও আমি চপ করে নিচ্ছি। এখানে অর্ধেকটা পেঁয়াজ দিচ্ছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। হ্যাঁ, এক কাপ ওটস দিয়ে তোমরা দুটো মানে ভালো করে পরোটা বানাতে পারবে। দেখতেই পাচ্ছ আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে এবার যে মিক্স করে রাখা ওটসটা আছে সেটা দিয়ে দিলাম। আর এটাকে যদি তোমরা আরেকটু ক্রিস্পি খেতে চাও তাহলে কিন্তু একটু সুজি অ্যাড করতে হবে। আর এখানে দুই চামচ পরিমাণ টক দই দিয়েছি। এবার দিয়ে দেবো নুন। সব ভেজিটেবলগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম গাজর, আর অল্প একটুখানি কিন্তু গাজর আমি একটু রেখে দেবো। এবার দিচ্ছি ক্যাপসিকাম, তারপরে দিয়ে দেবো আমি লঙ্কা। এখানে হাফ টিস্পুন পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। এবার টু টিস্পুন পরিমাণ এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। সামান্য একটু আমি ধনে পাতা দিচ্ছি আর দিয়ে দেবো একটুখানি গরম মশলা। তোমরা চাইলে যে কোনো একটু মশলা অ্যাড করতে পারো, এর ফলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার সবগুলোকে একসাথে অল্প অল্প করে জল দিয়ে মিক্স করে নেব। আমার কিন্তু এক কাপ ওটসে প্রায় দেড় কাপের মতো জল লেগেছিল। জলটা একটু পাতলা করে দেবে, কিন্তু দেখবে যখন এটা রেস্টে রেখে দেবে জলটা অনেকটাই টেনে নিয়েছে। বলছি তোমরা যদি আরেকটু ক্রিস্পি খেতে চাও এর মধ্যে একটু চালের গুঁড়ো বা সুজি অ্যাড করবে। দেখতেই পাচ্ছ ঠিক হয়ে গেছে ব্যাটারটা। এরপর আমি একটু কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দিলাম প্রায় হাফ অ্যান আওয়ার। প্যানের মধ্যে সর্ষে তেল দিচ্ছি, তোমরা চাইলে রিফাইন তেলও ইউজ করতে পারো। তেলটা ভালো করে ছড়িয়ে নিয়ে এবার আমি হাতা দিয়ে ব্যাটারটাকে দিয়ে দেবো। ব্যাটারটা কিন্তু ভালো করে আমি ছড়িয়ে দেবো। আর এই অবস্থায় কিন্তু ফ্লেমটাকে করে হিটটা যদি বেশি হয় তাহলে কিন্তু ভালোভাবে ব্যাটারটা চারিদিকে স্প্রেড হবে না। দেখতেই পাচ্ছ কিভাবে দিচ্ছি, ঠিক এরকম করে দিয়ে দেবে। এরপর দেওয়ার পরে আমি এর উপরে যে চপিং করে রাখা গাজর আর ক্যাপসিকামটা ছিল সেটাকেও একটু দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে একটুখানি ধনে পাতা, একটু লঙ্কা কুচি সবগুলো দিয়ে দিলাম। আর আমি একটুখানি পনির ফ্রিজে রেখে দিয়েছিলাম বাড়িতে বানিয়ে, এবার সেটাকে আমি কিন্তু একটুখানি ভালো করে গ্রেট করে দেব।
তোমরা চাইলে এর মধ্যে কিন্তু চিজও ব্যবহার করতে পারো। সত্যি বলতে খেতে খুবই ভালো লাগে আর পেটটাও ভরাট থাকে। আর কিন্তু আমি একটু ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে তারপরে কিন্তু একটু হাই হিটে এটাকে কুক করে নেব। এতে করে খুবই ক্রিস্পি হবে। আর তোমরা চাইলে সস বা স্যালাড দিয়েও খেতে পারো, বাচ্চাদের টিফিনে আর বড়দেরও এরকমভাবে বানিয়ে দিলেই সত্যি বলতে খুশি হয়ে যাবে। রেসিপিটা একবার হলেও ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকবো।